আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা লাউলা আন রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আন রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। وقالت لأخته كسيه فبصرت به عن جنب وهم لا يشعرون. اللهم وعلى علي سيدنا रहे मेरा मस्कन हवाली काबा बने मेरा मदफुन दियार मदीना हो दिल कबाए के मदीना में जाए हम खाक दरे रसूल को सुरमा बनाए हम। अल्लाहुम्मा একটু জোরে পড়েন।
وعلى آله। بسم الله الرحمن الرحيم। أبيه قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليث يقول سمعت عمر بن الخطاب رضي الله عنه على المنبر يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. رواه البخاري. بين المكة والمدينة فأمرنا بواد فقال أي واد؟ قال هذا الورزاق. رواه مسلم. مثلت له الشمس عند غروبها فيجلس يمسح عينيه ويقول دعوني أصلي. رواه ابن ماجه. وقال النبي عليه السلام باب ما جاء في ميلاد النبي صلى الله عليه وسلم أخبروا مني وأنا أقدم منه في الميلاد. قال أخبرني. قال رأيت قسك الطير الفلفل أحضر محيلا. قال أبو عيسى هذا هذا حديث حسن. رواه الترمذي وابن ماجه والبيهقي والدار القطني. إن الله يعبس يدع للحسان منبرا في المسجد يقوم عليه قائما يفاكر أو ينافه. إن الله يعبد حسان بروح القدس. إن الله استجالكم في روايهم. رواه البخاري. وقال بعد لو كان القرآن في إهاب ما أكلته النار.
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকানা রাসূলুন নবিয়ুল কারীম ওয়া যালিকা লামিনাশ শাহিদিন। আম্মা বাদ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত সভাপতি, দিগার উলামায়ে কেরাম, সুধী সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজ এমন একটি মাস, যে মাসে আদম আলাইহিস সালামকে পয়দা করা হয়েছে। মহররম মাসের শুক্রবারে আসরের থেকে মাগরিব পর্যন্ত আদম আলাইহিস সালামের বডিটাকে তৈরি করা হয়। আমার দীর্ঘ এই বাউন্ন বছর যে তিপ্পান্ন বছর পড়ছে আমি বুখারী পড়াই। বাংলার সৌদির মাটিতে উনিশশো একাত্তর উনিশশো ছেষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ল অ্যান্ড জাস্টিসে এম এ পাশ করে লন্ডনে পড়াশোনা করি। ইউনিভার্সিটিতে বেশ কিছুদিন শিক্ষকতা করেছি, হাদিস পড়াইছি। তারপরও আমি দেখলাম আমি এখনো কিছু শিখতে পারিনি, এখনো আমরা কিছু শিখতে পারিনি। আমি যখন দেওবন্দের থেকে দাওরা ইফতা পড়ার পরে আমি আসি, তখন আমার আব্বা, আমার মামা, আমার আপন ছোট খালু, যিনি তাবলীগ জামাতের বাংলাদেশের আমির ছিলেন, আব্দুল আজিজ স্যার, বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আমার মামা, ছোট মামা, আমার আম্মার নয় বছরের ছোট, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় আলেম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না? এটা শুনছেন না? এমন একটি ব্যক্তি আমার মার ছোট। আমাকে মা, মামা, আব্বা, যেহেতু খালুজান তো থাকতে পারে না, খালুজান হলো গায়ের মহররম, দুলোভাই থাকতে পারে না। কথাকে বোঝেন? কাদের দেখা জায়েজ আছে না আছে এর মধ্যে আমি বলে ফেলবো, ওলামা হযরত আছেন এখানে। দুলোভাই আপন চাস্তো ভাই, আপন মামাতো ভাই শরিয়াতের গায়ের মহররম, এদের দেখা শরিয়াতে জায়েজ নাই। হাত উঠান যেরকম শরিয়াতে। আপনি আকাম কুকুম যা করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু শরিয়াতে জায়েজ নেই। আমার মামা আমাকে বলছিল, তুমি কি ওজুর মাসলা শিখছো? তো আমি কেবল দাওরা পাশ করেছি, ইফতা পড়েছি, ব্রেনও তো খারাপ, তো এখানে কি জবাব দেবো? মনের মধ্যে আগুনের মতন জ্বলতেছে।
তা আমি মার গলা ধরে বলছি, মা আমি কিচ্ছু শিখি নেই। নিজেকে ছোট মনে করা এটা আল্লাহ পছন্দ করে। হাত উঠান। তার মানে আমার মামা উনি জানতেন যে ছিয়াত্তর ভিতরে মূল হাদিস বারো হাজারের কিছু বেশি। যেরকম কত? যারা মুসলমান তারা বলবো, মুসলিমরা বলবে না। যেরকম কত? বারো হাজার কিছু বেশি। বা তাকরারে বা তাকরারে বা তাকরারে হাদিসের সংখ্যা হলো আঠাশ হাজার ছয়শত নিরানব্বই। মানে একই হাদিস রিপিট করা হয়েছে। যেমন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিস কান বুখারীতে সাত জায়গায় আছে। যেরকম কয় জায়গা? এরকম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমাহুল্লাহ তাআলা উনি আটানব্বইটা অধ্যায় বেঁধেছেন। বাবা কথা বলেন না, যার যার দরকার আছে সে চুপি চুপি, আর ভালো না লাগলে বাট you slowly গো, ইংরেজিতে বললাম আর কি। তো আলহামদুলিল্লাহ এই আঠাশ হাজার ছয়শত নিরানব্বই খান হাদিসের মধ্যে আমাদের মাসলা হানাফি মোজাবের মাত্র ষাট ষাট খান হাদিস পক্ষে, আর সব বিপক্ষে। বুখারী, গোটা বুখারী আমি বাউন্ন তিপ্পান্ন বছর পড়াচ্ছি, আমরা যে নাভির নিচে হাত বান্ধি এর একটা হাদিস বুখারীতে নাই। যদি কেউ দেখাইতে পারে আমার ঢাকার দুটো বাড়ি আমি দিয়ে দেবো। বুখারী শরীফের মধ্যে যে অংশটা আজও পর্যন্ত বাঙালি জাতির আলেমরা লেখেনি, এই সেইটুকু আমি এইটুকের মধ্যে লিখে ফেলছি। মানে এইটুক বাদ দিলে, এইটুক লেখলে ধরা পড়ে যাবে। এইটার নাম হলো কাশফুল ইলতিবাস সহিহ বুখারী। বুখারী শরীফের ভিতরে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে পঁচিশ জায়গায় টার্গেট করেছেন। এখানে যারা মৌলভী সাহেবরা আছো, যারা কামেল পড়েছো, তারা ছাড়া এগুলো বুঝবে না প্যাস।
আমি এই বইটা মদিনায় বসে বসে কোথায় কোথায় ইমাম আবু হানিফাকে ঘায়েল করেছ ওইগুলো মানে বুখারীর অনুবাদ করে, কিন্তু বুখারী জলদে সানি আঠাশ মানে পনেরো পৃষ্ঠে পৃষ্ঠের থেকে আঠাশ পৃষ্ঠে করে না অনুবাদ। আমি আমার দুলাভাই আজিজুল হক সাহেব, যিনি অনুবাদ করছেন বুখারী, এমন আর বাসায় গেলাম, আমার বড় বোন আজিজুল সাহেবের স্ত্রী, আমি বললাম বউ দুলাভাই কে আছে, বুড়ো দুলাভাই? কই তুমি? আমার হুজুর সালাম আলাইকুম, আপনি বুখারী অনুবাদ লেখছেন, এইটুক লেখছেন? তুই চুপ কর। নাও।